রাষ্ট্রপতি নির্বাচনে অংশ নিতে কি কি যোগ্যতা লাগে, এই ভোট করতে কি সংসদ সদস্য হতেই হবে, এসব বিষয় পরিষ্কার করে দেয়া আছে দেশের সংবিধানে। আসুন জেনে নেই সেসব বিধান সম্পর্কে, জানাচ্ছেন ফারাহ হোসাইন।
সংবিধানের আটচল্লিশের এক অনুচ্ছেদে রাষ্ট্রপতি নির্বাচন করার বিষয়ে বলা হয়েছে। সেখানে বলা হয়, bangladesh এর একজন রাষ্ট্রপতি থাকবেন, যিনি আইন অনুযায়ী সংসদ সদস্যদের মাধ্যমে নির্বাচিত হবেন। সংবিধানে আরও বলা হয়েছে, তিনি রাষ্ট্রপ্রধান হিসেবে রাষ্ট্রের সব ব্যক্তির ঊর্ধ্বে থাকবেন এবং এই সংবিধান ও অন্য কোনো আইনের দ্বারা তার ওপর দেয়া সব ক্ষমতা প্রয়োগ ও কর্তব্য পালন করবেন। সংবিধানে রাষ্ট্রপতি হওয়ার জন্য নির্ধারিত বয়স উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, পঁয়ত্রিশ বছরের কম বয়স হলে তিনি রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হবেন না। যদি তিনি সংসদ সদস্য নির্বাচিত হওয়ার জন্য যোগ্য না হন, তাহলেও তিনি রাষ্ট্রপতি হতে পারবেন না। কখনো সংবিধানের অধীনে অভিশংসনের মাধ্যমে রাষ্ট্রপতির পদ থেকে অপসারিত হয়ে থাকলেও তিনি রাষ্ট্রপতি হতে পারবেন না। সংবিধানের আটচল্লিশের চার অনুচ্ছেদে এসব বিধান দেয়া হয়েছে। সংবিধানের পঞ্চাশের এক অনুচ্ছেদে বলা হয়েছে, রাষ্ট্রপতির মেয়াদ হবে পাঁচ বছর। তবে শর্ত থাকে যে মেয়াদ শেষ হওয়ার পরও তার উত্তরাধিকারী দায়িত্ব গ্রহণ না করা পর্যন্ত তিনি স্বীয় পদে বহাল থাকবেন। রাষ্ট্রপতি হিসেবে একজন ব্যক্তি দুই মেয়াদে দায়িত্ব পালন করতে পারবেন। স্পিকারের উদ্দেশ্যে স্বাক্ষরযুক্ত পত্রযোগে পদত্যাগ করতে পারবেন। রাষ্ট্রপতিকে শপথ বাক্য পড়ান জাতীয় সংসদের স্পিকার। ফারাহ হোসাইন, নাগরিক, dhaka.